দুবাই ভিসায় বড় পরিবর্তন আনলো দুবাই সরকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ধরনের কথা আমরা প্রতিদিন শুনে থাকি। তো আপনারা জানেন যে কিছুদিন পূর্বে আসলে একটা গুজবের মতো তৈরি হয়, যেখানে বলা হয়েছিল যে দুবাই, বাংলাদেশ বা সংযুক্ত আরব আমিরাত, বাংলাদেশ সহ আরও ৯টি দেশকে তাদের ভিসা নিষেধাজ্ঞার আন্ডারে নিয়ে এসেছে এবং যে ভিসা নিষেধাজ্ঞা ১ জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর হবে। এবং এই ৯ দেশের ভিসা বন্ধের কথা তো বলা হয়, সাথে সাথে বলা হয় যে এইসব দেশ থেকে যারা চাকরি করছেন তাদের চাকরি প্রত্যাশী ভিসা বা হাই স্যালারি যে ভিসাগুলো রয়েছে সেই ভিসাগুলো, হাই প্রফেশনাল ভিসা, প্রবাসন থেকে শুরু করে পর্যটন থেকে শুরু করে ব্যবসায়িক সমস্ত ধরনের ভিসা আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। এইসব ব্যাপারগুলো নিয়ে আসলে এই যে কথাগুলো আছে, এই কথাগুলোর আসলে বাস্তবতা কতটুকু, এর যে বর্তমান আসলে ভিসা পরিস্থিতির কি অবস্থা, সেখানে কি অবস্থায় রয়েছে এবং এই ঘটনাগুলো আসলে কেন তৈরি হয়, এই সংবাদগুলো আসলে কেন আমাদের সামনে আসে, আমরা আসলে প্রতিনিয়ত মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এই ধরনের সংবাদগুলো আসলে কেন বারবার আমাদের সামনে চলে আসে বা কেন বারবার এই ধরনের সংবাদগুলো উঠে আসে, এর কারণগুলো কি? এই সব সংবাদ বারবার উঠে আসার মূলত দুই ধরনের প্রধান কারণ রয়েছে। আমরা যদি সেক্ষেত্রে প্রথম যে অংশটা রয়েছে সেটা নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে ইউএই সরকারের বা আরব আমিরাত সরকারের যে ভিসা যাচাইয়ের যে প্রতিনিয়ত নতুন নিয়ম, তারা যে ভিসা দেওয়ার ক্ষেত্রে বা ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে তারা প্রতিনিয়ত যে নতুন নতুন ধরনের নিয়ম তাদের ভিসা রুলসে ইন্ট্রোডিউস করে, সেই ইন্ট্রোডিউসের কারণে কিন্তু দেখা যাচ্ছে বছরে 2-3 বার করে নতুন করে নিয়ম আপডেট হয়। আপনারা যারা মানে আমাদের এখানে যারা ইউরোপে যাওয়ার জন্য যারা আসলে দেখেন এই ভিডিওগুলো বা ইউরোপ প্রবাসী যারা রয়েছেন আমাদের এখানে, তারা আসলে বলতে পারবেন যে ইউরোপ বা আমেরিকা বলেন বা অস্ট্রেলিয়া বলেন, এইসব দেশের যে ভিসার যে রুলসটা সেটা কিন্তু বছরের পর বছর ধরে একই ধরনের থেকে থাকে। তাদের যে ইউনিভার্সাল রুলসটা সেখানে খুব কম পরিবর্তন হয়। কিন্তু মধ্যপ্রাচ্যে বেশ কিছু দেশ যারা বিশেষ করে তেল সমৃদ্ধ যে ছোট দেশগুলো রয়েছে তাদের এখানে যেহেতু প্রচুর পরিমাণে অভিবাসন হয় এবং প্রচুর পরিমাণে প্রবাসী তাদের সেখানে অবস্থান করে, তাই তাদেরকে আসলে নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে প্রতিনিয়তই তাদের যে অভিবাসন নীতি রয়েছে, তাদের যে ভিসা পলিসি রয়েছে সেখানে পরিবর্তন আনতে হয়। এই পরিবর্তনের সুযোগ নিয়ে যেমন দেখা যায় যে কখনো কোনো দেশের অধিবাসীদের দ্বারা সংঘটিত অপরাধের মাত্রা বেড়ে গেলে বা তাদের যে অবৈধ থাকার প্রবণতা বেড়ে গেলে সেই সব দেশের উপরে কিছুটা কঠোরতা অবলম্বন করা হয় এবং সেগুলো ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে জানানো হয় এবং এর কারণেই কিন্তু দেখা যায় সত্য খবরের সাথে অনেকেই আছে অনেক ধরনের ব্যাড ইন্টেনশন নিয়ে। আমি এখানে বলতে পারি যে তাদের আসলে এখানে কিছু প্রতারণামূলক অংশগ্রহণও থাকে, প্রতারণামূলক প্ল্যানিংও থাকে। এইসবের উপর ভিত্তি করে কিন্তু তারা বিভিন্ন ধরনের সংবাদ রটনা করে থাকে। এর ব্যাকিংস হয়ে থাকে তাদের সেই আমাদের নেচারই নিয়ে জানা যে আসলে দুবাই সরকার তো প্রতিনিয়ত পরিবর্তন করে, তাহলে হয়তো বা এবারও পরিবর্তন করেছে। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে কোনো দেশের রাজনৈতিক অস্থিরতা এবং সেই দেশে তৈরি হওয়া নিরাপত্তা ঝুঁকি। এখন নিরাপত্তা ঝুঁকি কি আসলে কোনো দেশ থেকে শুধুমাত্র যুদ্ধবিগ্রহ থাকলে কি নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়? না। এছাড়াও তারা যে ব্যাপারটা কনসিডার করে সেটা হচ্ছে স্বাস্থ্যগত যে নিরাপত্তা ঝুঁকি রয়েছে, যেমন আমরা জানি যে আফ্রিকার যে কান্ট্রিগুলো রয়েছে সেখানকার মোজাম্বিক, উগান্ডা, কেনিয়া থেকে শুরু করে গাম্বিয়া, ঘানা, এসব দেশে কিছু স্বাস্থ্যগত ভাইরাস ব্যাকটেরিয়ার উদ্ভব হয় প্রতিনিয়ত সময় এবং তাদের একটা ব্যাড রেপুটেশন, আফ্রিকার একটা ওয়েস্ট আফ্রিকা যেটা বলেছে সেই অংশটা একটা ব্যাড রেপুটেশন রয়েছে তাদের আসলে হেলথ চ্যালেঞ্জের কারণে, তাদের যে হেলথ ইস্যুগুলো রয়েছে সেই মহামারীর বা সেই ইস্যুগুলোর কারণে তাদের একটা ব্যাড রেপুটেশন রয়েছে। সেই থেকে আসলে তাদের উপর অনেক সময় কঠোরতা আরোপ করা হয় এবং অন্যান্য যে দেশগুলোতে রাজনৈতিক অস্থিরতা বা নিরাপত্তা আশঙ্কা তৈরি হয় সেই দেশগুলোতে মাঝে মাঝে কঠোরতা অবলম্বন করা হয়, ধীরগতি করে দেওয়া হয়। এবং এই দুই কারণে কিন্তু আসলে যেহেতু প্রতিনিয়ত পরিবর্তন হয়, এই সংবাদগুলো বের হওয়ার সুযোগ পায় এবং এগুলোকে নিষেধাজ্ঞা বা এসব বলে এক একজন এক ধরনের গুজব হিসেবে রটনা শুরু করে। এর ভিতরে কারণ থাকে কোনো এজেন্সি রয়েছে উদ্দেশ্যমূলক প্রতারণা, কোনো চক্র দেখা যাচ্ছে যে এই ধরনের একটা কথা বলে একটা স্কারসিটি তৈরি করে আমরা অন্য পথে আপনাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবো, এই ধরনের একটা ইয়ে করে তাদের কাছ থেকে আসলে অর্থ হাতিয়ে নেওয়ার যে একটা চক্র তৈরি হয়, সেই চক্র তৈরি করার জন্য অনেক সময় এই সংবাদ প্রচার করা হয়। এই যে ৯ দেশের নিষেধাজ্ঞার সংবাদ, এটা যখন প্রচার করা হয়েছিল তখন বলা হয়েছিল এটা ইউএই অনলাইন ভিসা নামে একটা অংশ ইয়ে থেকে প্রচার করা হয় এবং এটা অনেকেই আসলে অনলাইন ভিসা যেহেতু কথাটা উল্লেখ থাকার কারণে, ইউএই উল্লেখ থাকার কারণে অনেকেই ভেবে নেয় যে আসলে ইউএইর এটা সরকারি ওয়েবসাইটের বলেই ভেবে নেয়। এখন আসলে আপনার কাছে এই ধরনের সংবাদের ক্ষেত্রে আপনি যাচাই করবেন কীভাবে? এই ধরনের ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে, আপনি হ্যাঁ যে কোনো সংবাদ আপনার কাছে পৌঁছাতে পারে, আপনি শুনতে পারেন, তবে সেটা যাচাই করার দায়িত্ব রয়েছে আপনার। যদি ইউএই সরকার কোনো ধরনের পরিবর্তন নিয়ে আসে তাহলে সেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পরিবর্তন করবে। আপনি গুগলে গিয়ে ইউএই অফিসিয়াল ভিসা ওয়েবসাইট লিখে সার্চ দিলে আপনি ইউএইর অফিসিয়াল ওয়েবসাইট পাবেন। সবার উপরে যে ওয়েবসাইটটা পাবেন সেটাই তাদের সরকারি এবং তাদের নিজস্ব ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে যে তথ্য পাবেন সেই তথ্য অথেন্টিক হবে এবং এর বাইরেও আপনি তথ্য যাচাই করতে পারেন বাংলাদেশ দূতাবাস অথবা ইউএই বা আরব আমিরাত দূতাবাসে, যে কোনো দেশে অবস্থিত যে কোনো দূতাবাসে গিয়ে আপনি সেই সংবাদ ভেরিফাই করে নিতে পারেন। সর্বশেষ কথা হচ্ছে, বাংলাদেশিদের জন্য এখনও ভিসা নিষেধাজ্ঞা এই ধরনের কোনো সংবাদ হয়নি, এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশিদেরকে এখনও দুবাইয়ের পুরোপুরি ভিসা যে বন্ধ করে দেওয়া হচ্ছে সেটাও করা হয়নি। শুধুমাত্র লেবার ভিসার ক্ষেত্রে স্থিরতা রয়েছে, সেই ভিসাটা ইস্যু করা হচ্ছে না। এছাড়া visit visa, family visa, business visa, partner visa, এই ধরনের ট্যুরিস্ট ভিসা, এই ধরনের সবগুলো ভিসাই চালু রয়েছে, তবে সেটা সীমিত আকারে। এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আমাদের সবচেয়ে প্রবাসী ভাইদের ক্ষেত্রে যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি প্রশ্ন থাকে, ওনারা আসলে ওনাদের প্রিয় ফ্যামিলিকে তার সেই দেশটা দেখিয়ে আনতে চান, তার জন্য তারা আসলে অধীর আগ্রহে ফ্যামিলি ভিসার জন্য বসে থাকেন। এই প্রশ্নটাই আমাদের কাছে সবচেয়ে বেশি থাকে। ফ্যামিলি ভিসার ক্ষেত্রে স্পন্সর, যিনি স্পন্সর করে নেবেন, আগে যেরকম লিমিটটা ছিল সেই লিমিটটা এখন বাড়িয়ে ন্যূনতম স্যালারি বা ইনকাম লিমিট পার মান্থ 4000 দিরহাম করা হয়েছে। অর্থাৎ আপনার ইনকাম যদি দুবাই সরকার অনুমোদিত ইনকাম যদি $4000 দিরহামের বেশি হয়ে থাকে, তাহলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন এবং এক্ষেত্রে আপনাকে প্রতি ভিসার জন্য 800 থেকে 1000 দিরহাম করে ভিসা ফি দিতে হবে, যেটা বাংলাদেশ টাকা প্রায় 25 থেকে 30 হাজার টাকা। এবং এই ভিসা দেওয়ার ক্ষেত্রেও যে যাচাই বাছাই প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আগের থেকে তুলনামূলক কঠিন করা হয়েছে। এই পরিবর্তনটুকুই শুধু বাংলাদেশিদের জন্য আনা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।